দরকার আমি আর একদিন
দোকানে কে আনতে ভাই আমি
আমি দিয়ে দেবা না, না তো বের কর, আমি পরে দিয়ে দেব।
তো আমার মেসেঞ্জার দিয়ে দিবি।
হ্যাঁ শালা আমি যাচ্ছে।
একজন এই পাশটা ধরে রাখ, দাঁড়া দাঁড়া, ওইটা ভালো করে
এই দলু ছেড়ে যাই
ও আমি আজকে বলবো না, আজকে
কবে পড়বা তো যাই মেরিস কে মানুষের সাথে
ও সাথে দরকার না পাওয়া যায় না। এটা কিছু
বের, ও টিস্যু
হুম চুরি করবা।
কি
হুম সাবানের কেস
এই দাবান দাবান বিদায় না তো বাবান
এটা বল না
অন্য বের কর।
গা বস শাড়ি এখন দিয়েছে, এই গাড়িতে হলুদ শাড়ি পরে
সেন্ট কো সেন্ট বের করে
আমি এদিক ধরেন দিন।
দেন আপনি সাবানটা দেন, আমি চুলো চুলো।
হুম হ্যাঁ, দাঁড়া দাঁড়া দেখি।
এই সেন্ট সাবানের কেস
তোকে কিনে এসে তো দেওয়া গেছে,
আয়না
কিনিছে আজকে কেন?
এটা এটা মনিরা না, এটা আমার আল্লাহ আর এটা মা আগেরটা, এটা মনিরার, এটা বিয়ে এটা বিয়ের শাড়ি।
হুম, বের কর।
তা হারাই গেছে, তা হারাই গেছে, আমি জানি না।
লাল হলে ভালো হতো। হ্যাঁ, লাল হলে ভালো হতো না?
হ্যাঁ আমি লাল আমি লাল শাড়ি করলাম, তাই খেয়ে মানে বুঝতে পারি।
কয়টা একশোটা
দশ টাকা দশ টাকা। এটা তো কালো খেয়ে মতো
এই টাকা দিল রাতে।
দিলাম দশ টাকা।
ও তারা গেছে বলে।
দেন সাবানটা।
ও এই যে এই যে সাবান না নিয়ে যাবে, নিয়ে বিদায়।
কোন এটা আমি এই কিনলাম, এটা প্লাস্টিক
প্যারাশুট
এটা কার?
ওরে বাবা।
আরো আরো আছে, তো ওইগুলো উঠোনো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখানে যে জিনিসগুলো দেখলেন এগুলো হচ্ছে বিয়ের জিনিস, মানে বর পক্ষ থেকে পাঠিয়েছে বিয়ের আগে গোসল করানোর জন্য। এটাকে আমাদের গ্রামাঞ্চলে বলে নিরক্ষণ। আর এই যে এখন গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হলো, বিয়ের ছবিটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে মনে করেন এই যে এই ঝুনা নারকেলগুলো মনে করেন যে ঘরে যদি রেখে দেওয়া হয় অনেক দিন তাহলে নষ্ট হয়ে যায়, এই জন্য মানে ভেঙে এই যে কুড়াইয়ে রেখে দিব হচ্ছে ফ্রিজে,
একদিন কাটতে পারবে তো তুলিন যা করি সব গাড়ি বাড়াই নিয়ে আসতে নাই।
তাহলে আর নষ্ট হওয়ার ভয় থাকবে না। আর এগুলো হচ্ছে যে মাছ কিনে আনছে, এগুলো সবগুলো যে কেটে কুটে গোছ গাছ করে রেখে দিতে হবে।
তেলাপোয়া মাইয়ের কাটা খাতে পারে না, এক একখানে মাছ খাইবে
মাছ মনে করেন বাজারতে কাইটে আনলে ভালো হয়, আর এই বাসায় এনে মনে করেন যে পুঁতে বসে বসে কাটো।
ওই পোনা মাছ তেলাপোয়া খাতে পারে, ওটা পোনা মাছ খাতে পারে না, তেলাপোয়া মাছ কাটা না বুঝে খাতে পারে।
আর এখানে যে মরিচের মরিচ গোছানো হচ্ছে, এই মরিচও মনে করেন যে মানে যে বুটাটা ফেলে রেখে দেয়া হবে, তাহলে মানে নষ্ট হবে না। আর ওটা থাইকে গেলে মানে মনে হয় যে মরিচগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
কি কদিন মনে তো মরিচ মরিচের বুটা ছিটতেছে এই।
আমার এই ছোট্ট ব্লগটি সবার কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
হুম।
আর আমাদের এই যে গ্রামের মাঠ, স্কুল মাঠ, এখানে যে দেখেন আজকে খেলা ছিল ফুটবল খেলা, মানে দুই পক্ষ খেলা ছিল, দুইজনই প্রথম প্রথম গোল দিয়েছে মনে করেন একটা একটা করে, তারপরে সবাই এক জায়গায় হয়ে আবার শর্ট বল মারছে, বল করছে। মনে করেন যে যে কোনো এক দল জিতবে। আমাদের গ্রামের দল মনে করেন যে হেরে গেছে আর বাইরের দল জিতে গেছে। তবে জায়গা মনে হয় অনেক বড় একটা মোটা অঙ্কের একটা ইয়ে আছে, পুরস্কার আছে, জিনিস দিবে কি টাকা দিবে এটা জানি না, তবে যাই হোক ভালো কিছু একটা উপহার পাবে যারা জিতে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।